ষষ্ঠী অবধি বঙ্গে রয়েছে বৃষ্টির সম্ভাবনা। তারপর বৃষ্টি হলেও তা পুজোয় প্রভাব ফেলবে না বলেই জানিয়েছে হাওয়া অফিস। বিক্ষিপ্তভাবে কিছু জায়গায় শুধু বৃষ্টির সম্ভাবনা, কিন্তু তার আগে অবধি ভালোই বৃষ্টি হবে দক্ষিণ ও উত্তরে। সাগরে তৈরি হয়েছে নিম্নচাপ, তার জেরে আগামী কয়েকদিন কলকাতা, দক্ষিণবঙ্গের প্রায় সব জেলাতেই ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে। কলকাতা সহ দক্ষিণবঙ্গের প্রায় সব জেলাতেই বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা রয়েছে। ভারী বৃষ্টি হতে পারে মুর্শিদাবাদে। শনিবার হুগলি, দুই চব্বিশ পরগনা, পূর্ব বর্ধমান, বীরভূম, মুর্শিদাবাদ এবং নদিয়ায় বৃষ্টি ও বজ্রপাতের সতর্কতা জারি করা হয়েছে। উত্তরবঙ্গের দার্জিলিং, জলপাইগুড়ি, কালিম্পংয়ে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে শুক্রবার। রয়েছে দুই দিনাজপুর এবং মালদায় বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা, জারি করা হয়েছে হলুদ সতর্কতা। কোচবিহার এবং আলিপুরদুয়ারে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এই দুই জেলা ছাড়াও ভারী বৃষ্টির সম্ভাবনা দক্ষিণ দিনাজপুরে। হাওয়া অফিস জানিয়েছে, ঘূর্ণাবর্তের জেরে সমুদ্রের উপর ঘন্টায় চল্লিশ থেকে পঞ্চাশ কিলোমিটার বেগে ঝোড়ো হাওয়া বইছে। শুক্রবার পর্যন্ত সমুদ্র উত্তাল থাকার সম্ভাবনা। মৎস্যজীবীদের সমুদ্রে যেতে নিষেধ করা হয়েছে শুক্রবার অবধি। হাওয়া অফিসের পূর্বাভাস, ষষ্ঠী পর্যন্ত দক্ষিণবঙ্গের জেলাগুলিতে বিক্ষিপ্তভাবে হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে পারে। পুজোর মধ্যেও বিক্ষিপ্ত বৃষ্টির সম্ভাবনা, তবে তা পুজোয় প্রভাব ফেলবে না বলেই জানিয়েছে হাওয়া অফিস। যদিও দুই বঙ্গে বৃষ্টির পরিমাণ কমবে বলে জানিয়েছে হাওয়া অফিস। ব্যুরো রিপোর্ট, জেলার বার্তা।